फिर आराम से मैं एक नए ब्रह्मांड का उगता सूरज देखूंगा। मुश्किल फैसले करने के लिए मजबूत कलेजा चाहिए।
तो देख लो, हमारा कलेजा भी तुमसे कम नहीं।
हमारा।
এখানে আপনারা থ্যানোসকে দেখলেন এবং থ্যানোসের কথাটা শুনলেন, মুশকিল ফয়সলা করনে কে লিয়ে মজবুত কলেজা চাহিয়ে। অর্থাৎ আমরা যে কোনো কঠিন সিদ্ধান্ত যদি নিতে চাই তাহলে কিন্তু আমাদের মনের জোরটা ততটাই রাখতে হবে। কিন্তু আমাদের এই মনের জোরকে অনেকটাই ধীরে ধীরে ধ্বংস করে দেয় নির্ভরশীলতা। অর্থাৎ আমরা যদি কোনো কারণে নির্ভরশীল হয়ে যাই, ডিপেন্ডেন্ট হয়ে যাই, তাহলে কিন্তু আমাদের কনফিডেন্স দিনকে দিন কমতে থাকে এবং আমরা বুঝতেই পারি না আমাদের কনফিডেন্স কেন কমে যাচ্ছে, কি করে কমে যাচ্ছে। এবং এটা এমনভাবে ঘটে, এমনভাবে চক্রটা চালু হয় যে আমরা সেখান থেকে কিন্তু চট করে বেরোতে পারি না, কারণ আমরা বুঝতে পারি না যে আমরা নির্ভরশীল হয়ে পড়েছি। অনেক দেরি হয়ে যায় যখন আমরা বুঝতে পারি হ্যাঁ আমরা নির্ভরশীল হয়ে পড়েছি। এখন নির্ভরশীলতা আর কারোর থেকে সাহায্য নেওয়া দুটো পৃথক বিষয়। আমরা জীবনের ক্ষেত্রে কিন্তু সাহায্য নিতে পারি, আমরা জীবনে চলার ক্ষেত্রে আমাদের সাহায্য নিতে হয়, এটা কোনো বড় বিষয় নয়। কিন্তু নির্ভরশীল হয়ে পড়া এবং অতিরিক্ত নির্ভরশীল হয়ে পড়া, এটা কিন্তু মারাত্মক বিষয়। এবং আমার এক্সপিরিয়েন্সেতে আমি দেখেছি অনেক মানুষকে যারা কিন্তু সমস্ত বিষয়টা বোঝে, সমস্ত বিষয়টা ইন the means আমি বলতে চাইছি যে যাদের প্যানিক অ্যাটাক হয়, অ্যাংজাইটি থাকে, তা যাদের ফোবিয়া থাকে, যাদের ওসিডি থাকে, বিভিন্ন রকম ডিসঅর্ডার যেগুলো আছে সেগুলো যদি থাকে, তারা পুরো বিষয়টা বুঝে যায় যে এগুলো ডিসঅর্ডারের কারণে হচ্ছে, ভয়ের কিছু নেই, ঘটনা ঘটবে না, ক্ষতি হবে না। তার সত্ত্বেও তারা কি করে, ডিপেন্ডেন্ট হয়ে যায়। এই যে নির্ভরশীল হয়ে যায় যখন ছোট ছোট বিষয়ের জন্য তারা বারবার বারবার ফোন করে, তারা বারবার অন্যের ওপরেতে অন্যের সিদ্ধান্ত জানার চেষ্টা করে, অন্যের সাথে কথা বলার চেষ্টা করে, নিজেকে শান্ত করার করার চেষ্টা করে, অন্যের সাথে কথা বলে, কিন্তু সে জানে সব কিছু। এমন নয় সে জানে না বা বোঝে না বা আপনি বুঝছেন না বিষয়টা, তার সত্ত্বেও কোনো একটা জিনিস, যে কোনো জিনিস হতে পারে, শুধু শুধু কেবলমাত্র এটা ডিসঅর্ডারের ক্ষেত্রে নয়, যে কোনো বিষয়ের ক্ষেত্রে, আপনার জীবনের যে কোনো জায়গার ক্ষেত্রে হতে পারে। তো আমরা যদি ডিপেন্ডেন্ট হয়ে যাই না, তাহলে কিন্তু আমাদের কনফিডেন্স কিন্তু কমতে থাকে অটোমেটিক্যালি। তো আজকে আমরা এই বিষয়টা খুব ভালো করে জানবো এবং বুঝবো যে আমরা ডিপেন্ডেন্ট হয়ে গেলে কি ধরনের সমস্যা হয়, এবং আমরা যখন বুঝে যাব যে হ্যাঁ আমাদের ডিপেন্ডেন্ট হয়ে গেলে কি ধরনের সমস্যা হতে পারে, আর আমরা যদি সেই ধরনের সমস্যাকে ফিল করে থাকি, তাহলে আমরা অটোমেটিক্যালি বুঝে যাব যে আমাদের কোথায় মিস্টেক হচ্ছে, এবং এই মিস্টেকগুলো যদি আমরা ধরতে পারি তাহলে অটোমেটিক্যালি আমরা নিজেদেরকে কিন্তু ঠিক করে ফেলার একটা চেষ্টা করব, এবং এই চেষ্টাটাই আমাকে এই নির্ভরশীলতা থেকে বার করে দেবে।
আর আলোচনা শুরু করার আগে আপনি আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে আমি বর্তমানে সেভাবে কাউন্সেলিং করছি না, অনেক দিন হলো ছেড়ে দিয়েছি। তো প্লিজ আমাকে ফোন বা মেসেজ করবেন না, এটা আমার হাত জোর করে অনুরোধ। এবং আপনাদের যদি কোনো রকম মানসিক সমস্যা থাকে তাহলে আপনারা আপনাদের কাছাকাছি নিঃসংকোচভাবে নিঃসংকোচভাবে আপনারা আপনাদের কাছাকাছি যে কোনো একজন সাইকিয়াট্রিককে দেখান। উনি যদি মেডিসিন দেয় অবশ্যই খাবেন। আপনি কাছাকাছি কাউন্সিলিং করান, যোগা করুন, প্রাণায়াম করুন, এক্সারসাইজ করুন, আপনার কাছাকাছি হসপিটালে দেখাতে পারেন, সেখানে বিনামূল্যে চিকিৎসা হয়। তো আপনারা আপনাদের কাছাকাছি দেখান। তো thank you very much. আমরা আলোচনাতে যাই এবং এই আলোচনাটা খুব ভালো করে শুনবেন। আমি চেষ্টা করব ছোট ছোট উদাহরণ দিয়ে বলার, আমি চেষ্টা করব বিষয়টা বুঝিয়ে দেওয়ার, কারণ নির্ভরশীল হয়ে গেলে কিন্তু আমরা ধীরে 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 দুর্বল হয়ে পড়ি এবং এই দুর্বলতাটা এমনভাবে চলে আসে যে মনে হয় যেন এই দুর্বলতা থেকে বেরোতে পারবো না, এই সমস্যা থেকে বেরোতে পারবো না। কিন্তু আপনার মধ্যে প্রত্যেকটা গুণ আছে, প্রত্যেকটা বিষয় সম্পর্কে জ্ঞান আছে, তো আপনি সমস্যার থেকে বেরিয়ে যেতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু আপনি নিজের ওপরেই বিশ্বাস রাখতে পারছেন না। আবার অনেকে বলে যে স্যার আমার কনফিডেন্স নেই, আমার অন্যর মতো সিদ্ধান্ত নিতে পারি না। অ্যাকচুয়ালি আপনার কনফিডেন্স নেই বা অন্যের মতো সিদ্ধান্ত নিতে পারেন না, এই কথাটা কিন্তু অন্য কোনো মানুষ আপনাকে সেইভাবে বলেনি। আর যদি বলেও থাকে দু একবার হয়তো বলেছে, কিন্তু আপনি নিজেকে কয়েক হাজার বার বলে ফেলেছেন এই কথাটা। অর্থাৎ আপনি নিজেকেই নিজে বলে দিচ্ছেন যে আমি এগুলো পারি না, আমার কনফিডেন্স কম এবং আমি সিদ্ধান্ত নিতে পারি না। আমরা বাস্তবে প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে ছোট ছোট সিদ্ধান্ত নিয়ে থাকি, এগুলোও সিদ্ধান্ত নেওয়া। বিভিন্ন রকম বই আছে, বিশেষ বিশেষ করে আমাদের এই মনোবিজ্ঞান সম্পর্কে বিভিন্ন রকম বই মার্কেটে আছে। তো সেই সম্পর্কে আমি বিভিন্ন সময় বলেছি, আমি প্রয়োজনেতে আবার একটা ভিডিও করব যে কোন ধরনের বইগুলো আমরা পড়তে পারি। কিন্তু বিষয়গুলো হচ্ছে এই বইগুলো যদি আপনি পড়েন তাহলে দেখবেন যে এর মধ্যে একটা কথা লুকিয়ে আছে। সেই কথাটা কি? যে তোমার লাইফের ছোট ছোট যে সিদ্ধান্ত নিচ্ছ সেগুলো পজিটিভভাবে দেখো এবং নিজের ওপরেতে কনফিডেন্স রাখো। কনফিডেন্স তখনই বাড়বে যখন তুমি নিজে এই বিষয়গুলোকে বুঝতে শিখবে, এবং নিজের ওপরে কনফিডেন্সটা তখনই বাড়বে যখন তুমি নিজে নিজে একা একা এই কাজগুলো করতে থাকবে। ধীরে ধীরে নিজের ছোট ছোট সাকসেসগুলোকে যোগ করো, যোগ করলেই দেখবে একটা সময় এটা বড় সাকসেসে রূপান্তরিত হবে। আমরা যখন অন্যের ওপরে নির্ভরশীল হয়ে পড়ি তখন আমাদের কি হয়? তখন আমাদের মূলত আত্মবিশ্বাসটা অনেকটাই কমে যায়। যখন একজন ব্যক্তি কারোর উপর অতিরিক্ত নির্ভরশীল হয়ে পড়ে তখন সে নিজের ক্ষমতা ও সিদ্ধান্ত নেওয়ার উপর যে বিশ্বাসটা আছে সেটা হারিয়ে ফেলে। নিজের ওপরে সিদ্ধান্ত বা নিজের যে সিদ্ধান্ত আছে এটাকে হারিয়ে ফেলে। সে ভাবে যে আমি নিতে পারবো না, আর এই কনফিউশনে সে সিদ্ধান্ত নিতে পারে না। এর ফলে কী হয়? আত্মবিশ্বাস কমে যায়, তার মধ্যে আত্মপরিচয়ের একটা সংকট দেখা দেয়।
আমি এইভাবে বিষয়টা উদাহরণ সহকারে যদি বলি আপনাদের কাছে, যে একটি কর্মচারী যে একটা অফিসেতে কাজ করে এবং তার বসের সমস্ত কাজ সে করে নেয় এবং তার বস তার ফলে কি হয়েছে, সমস্ত দায় দায়িত্ব তাকে দিয়ে একটু রিল্যাক্সেতে লাইফ কাটায়, অর্থাৎ তার বস কিন্তু তার উপরে নির্ভরশীল হয়ে গেছে, সে যদি ভুলও করে তাকে কিন্তু তাড়াতে পারবে না। হ্যাঁ, তো এটা একটা গুড টিক্স হতে পারে, একটা ভালো একটা টেকনিক হতে পারে যে আমি যে অফিসেতে কাজ করব আমি দায়িত্ব নিয়ে কাজ করব। আর বসের ক্ষেত্রে এটা হতে পারে যে আমি নিজের দায়িত্ব নিজে নিয়ে কাজ করব। বিষয়টা দুজনের ক্ষেত্রেই কিন্তু পজিটিভভাবে হতে পারে, যে যে পজিশানে আছেন সেই পজিশানেতে দেখবেন। নিরাপত্তাহীনতার একটা প্রবলেম থাকে, দুশ্চিন্তা হয় যে আমি যে মানুষটার উপরে নির্ভরশীল, আমি যে মানুষটাকে ছাড়া অন্য কিছু ভাবতে পারি না, এখন যদি সেই মানুষটা যদি না থাকে তখন আমি কি করব, তখন আমার কি হবে? এর ফলে একটা মানসিক চাপ এবং নিরাপত্তাহীনতা মানুষ তার মধ্যে চলতে থাকে এবং যার ফলে কি হয়, একটা অ্যাংজাইটির জন্ম হয়। অর্থাৎ আমার যখন মাথায় এটা বলতে থাকে যে এই মানুষটা যদি না থাকে তাহলে আমার কি হতে পারে, তখনই কিন্তু আমার মধ্যে একটা প্যালপিটেশন স্টার্ট হবে। কারণ আমি তো নিজের সিদ্ধান্ত নিই না, আমি প্রত্যেকটা ছোট ছোট বিষয়কে আরেকজনকে ফোন করি, আরেকজনের থেকে পারমিশন নিই, তারপরে আমি সিদ্ধান্ত নিই, তাহলে এটা আমার ভুল সিদ্ধান্ত। এইভাবে চললে হবে না, আমার ছোট ছোট সিদ্ধান্তকে আমাকে নিতে হবে। হ্যাঁ, আমি অন্য মানুষের থেকে হেল্প নিতে পারি, কিন্তু প্রত্যেক মুহূর্তে ছোট ছোট বিষয় যেগুলো সাধারণ বিষয় সেগুলো নিয়েও আমি কেন এত সিদ্ধান্তহীনতায় ভুগবো? আমি নিজের উপরে নির্ভরশীল হতে পারি, এটা সামান্য ব্যাপার এবং এটাকে কিন্তু নিজের উপরে প্রয়োগ করতে হবে। যদি দেখা যায় যে এইভাবে আমি বিষয়টাকে যদি একটা উদাহরণ দিয়ে বলি যে একজন ব্যক্তি তার বন্ধুর উপরেতে এতটাই ডিপেন্ডেন্ট যে ছোট ছোট কারণের জন্য তাকে ফোন করে, তো অটোমেটিক্যালি কী হবে, তার বন্ধু যদি কোনো জায়গায় চলে যায় তাহলে কিন্তু সে টেনশানে পড়ে যাবে। বিষয়টা এইরকমই। আমি যেটা বললাম, সিদ্ধান্তহীনতা একটা বড় ফ্যাক্টর। অতিরিক্ত নির্ভরশীলতার কারণে ব্যক্তি নিজের জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারে না। প্রতিটা ছোট ছোট বিষয় তাকে অন্যের ওপর কাছে অনুমতি অনুমতি নিতে হয় বা তার অন্যের ওপর অপেক্ষা করতে হয় বা অন্যের কাছে সে আমাকে কখন অনুমতিটা দেবে বা বুদ্ধিটা দেবে তার জন্য অপেক্ষা করতে হয়। এই সিদ্ধান্তহীনতা সেই ব্যক্তির ক্ষেত্রে কিন্তু পেশাগত বাধাও সৃষ্টি করে, তার বিজনেসে বাধাও সৃষ্টি করে। যে উদাহরণ দিয়ে যদি আমি একটা বলি যে একটি ছেলে যে কলেজে পড়ে, কিন্তু প্রত্যেকটা ছোট ছোট বিষয়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তার বাবা মার উপরেতে সিদ্ধান্ত নিতে নেওয়ার জন্য তার বাবা মাকে বলছে, অবশ্যই বলার দরকার, কিন্তু ছোট ছোট সিদ্ধান্তও সে নিতে পারছে না। সে কী নিয়ে পড়বে তার সিদ্ধান্ত নিতে পারছে না। তো তার জীবনেতে কী নিয়ে পড়বে ইম্পর্টেন্সটা সে যতটা বুঝবে, বাবা মা কিন্তু ততটা বুঝবে না। বাবা মাকে বোঝাবে সে, তাহলে এক্ষেত্রে কিন্তু সেটা যদি না নিতে পারে তাহলে তার কেরিয়ারেতে একটা সমস্যা হবে, সে সঠিক জায়গায় যেতে পারবে না। হ্যাঁ, একটা অস্বাস্থ্যকর একটা সম্পর্ক তৈরি হয়, একটা রিলেশনশিপের উপর একটা প্রবলেম হয়। যেমন দেখা যায় যে যে ভারসাম্যটা থাকার দরকার রিলেশনশিপের মধ্যে, সেই ভারসাম্যটা থাকে না, সেই ভারসাম্যটা ধীরে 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 হারিয়ে যায়। যেমন উদাহরণস্বরূপ যদি আমি বলি, একজন স্বামী ছোট ছোট বিষয়ের জন্য তার স্ত্রীর ওপরেতে ডিপেন্ডেন্ট এবং ছোট ছোট বিষয়ের জন্য তার স্ত্রীর কাছে অনুমতি নেওয়া হয়, নিতে হয়, যার ফলে কি হয়, এই যে সম্পর্কটা আছে না, আস্তে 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 বিষাক্ত হয়ে ওঠে এবং তার হাজব্যান্ডের ক্ষেত্রে কিন্তু এক্ষেত্রে একটা প্রবলেম শুরু হয় যখন ডিপেন্ডেন্ট সে হয়ে যায়। হুম, তো সুতরাং আমাদের একটা মারাত্মক একটা রিলেশনশিপেতে একটা অস্বাস্থ্যকর একটা সম্পর্ক তৈরি হয়, একটা মনের মধ্যে একটা ক্ষোভ, বিক্ষোভ, দুঃখ তৈরি হয়। সামাজিক ক্ষেত্রে একটা বিচ্ছিন্নতা দেখা যায়, যেমন হচ্ছে ধরুন নির্ভরশীল হয়ে যাওয়ার ফলে আমরা বিশেষ কোনো বন্ধুবান্ধবের প্রতি নির্ভরশীল যখন হয়ে যায় তখন তার দিকে আমরা লক্ষ্যটা বেশি দিই, তার সাথে থাকার চেষ্টা করি। বাকি যে বন্ধুবান্ধব আছে বা বাকি যে মানুষজন আছে, আত্মীয় স্বজন আছে, তার দিকে আমাদের কিন্তু ইম্পর্টেন্স থাকে না, যার ফলে কি হয়, আমরা কিন্তু তাদের থেকে একটা সমাজ থেকে দূরে সরে যাই। যার ফলে কি হয়, যখন কোনো সমস্যা হয় তখন এই সমস্যা হওয়ার কারণে আমরা যে হেল্পটা আছে সেটা পাই না। তা তো বন্ধুবান্ধব বা সমাজের মধ্যে একটা সম্পর্ক থাকাটা খুব জরুরি আমাদের বর্তমান সমাজেতে বেসিক্যালি। এবং এই নির্ভরশীলতাটা যেন একটা মানুষের প্রতি না হয়ে পড়ে। আমরা আমি আবারও বলছি যে আমরা হেল্প নিতে পারি, বাট নির্ভরশীল হয়ে পড়লে কিন্তু মুশকিল হয়ে যেতে পারে। মানসিক চাপ এবং হতাশায় পড়ে যায় এরা। কী ধরনের? যদি কোনো কারণেতে নির্ভরশীলতার কেন্দ্রবিন্দু কোনো একটা ব্যক্তি হয়ে যায় এবং তার উপরে আমাদের যদি দেখা যায় যে আমাদের অনেকখানি নির্ভরশীলতা হয়ে গেছে, সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের একটা মানসিক চাপ প্রবলভাবে আসতে থাকে। যদি উল্টো দিক থেকে যে মানুষটার উপরে নির্ভরশীল হয়ে গেছি সে যদি ঠিকঠাক করে উত্তর না দেয় অথবা বিরক্ত হয়ে যায়, কারণ একটা মানুষের উপরে যখন নির্ভরশীল হয়ে পড়ি অনেক সময় দেখা যায় যে তার সেই মানুষটা বিরক্ত হয়ে যাচ্ছে, যার ফলে আমাদের যে লাইফটা আছে সেই লাইফটা কিন্তু হ্যাজার্ডে পরিণত হয় যখন আমরা অতিরিক্ত নির্ভরশীল হয়ে পড়ি। আমরা তখন ভাবি যে প্রিয়জনকে হারাবার যে দুঃখ বেদনা কষ্ট সেগুলো পেতে থাকি, কারণ সেই মানুষটা আমার কাছে প্রিয় ব্যক্তি হয়ে ওঠে, যার ফলে আমাদের হতাশা সৃষ্টি হয়, আমাদের একটা ডিপ্রেশনের সৃষ্টি হয়। আর ব্যক্তির বিকাশেতে আমাদের একটা প্রবলেম হয়। ব্যক্তির বিকাশেতে কীরকম ধরনের প্রবলেম হয়, যে আমরা যদি দেখা যায় যে আমরা ছোট ছোট মানে সিদ্ধান্তের জন্য একজনকে ফোন করছি, ছোট ছোট ডিসকাশনের জন্য একটা ফোন করছি, ছোট ছোট বিষয়তে কোনো একটা আমাদের চ্যালেঞ্জ নিতে হবে সেই জায়গা ফোন করছি, লাইফে একটা বিজনেস আছে বা অন্য কিছু আছে, আমাদের একটা পড়াশোনা আছে, তো একটু ঝুঁকি নেওয়ার প্রয়োজন, একটু চ্যালেঞ্জ নেওয়ার প্রয়োজন, তো চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড়ানোর প্রয়োজন, তখন আমরা কিন্তু দুর্বল হয়ে পড়ি, কারণ আমরা অন্যের উপরে ডিপেন্ডেন্ট। সেক্ষেত্রে দেখা যায় যে একজন ব্যক্তি যার অন্যের উপরে ডিপেন্ডেন্ট, তো সেক্ষেত্রে যদি দেখা যায় যে একটি ছেলে চাকরি পেয়েছে কিন্তু সে ডিপেন্ডেন্ট, তো ভালো চাকরি পেয়েছে, সেই চাকরিটাতে সে যেতে চায় না, কারণ কি মনে হয় তার, আমি যদি চাকরিটাতে যাই আমি ডিপেন্ডেন্ট হয়ে পড়েছি যেহেতু, আমার মনে হয় যেন আমি ইনসিকিউরিটির মধ্যে থাকবো, তো অটোমেটিক্যালি ভালো চাকরি ভালো কেরিয়ার নষ্ট হয়ে যায় এই কারণে। তো আমাদের মাথায় রাখতে হবে যে ডিপেন্ডেন্সি আমাদেরকে কি করতে পারে।
আত্মসম্মানের একটা হ্রাস ঘটে, আত্মসম্মান তার হারাতে থাকে, সেলফ এস্টিম মানে অন্যের উপর নির্ভর করার কারণে একজন ব্যক্তি নিজের কাছে এবং অন্যের কাছে নিজের সম্মান হারায়। কখনো না কখনো কখনো কথা কাটাকাটি হয়, তখন একটা মানে একটা মান সম্মানজনক বিষয় থাকে, তো কিন্তু তার সত্ত্বেও দেখা যায় যে তার তার ক্ষেত্রে তার কাছে আমাকে যেতে হবে, তার থেকে আমাকে হেল্প নিতে হবে, যার ফলে কী হয় একটা সেলফ এস্টিম হারিয়ে ফেলে। অনেক সময় দেখা যায় যে ব্ল্যাকমেলিংয়েরও শিকার হয়, এক্ষেত্রে অনেক ক্ষেত্রেই দেখা যায় ব্ল্যাকমেলিংয়ের শিকার হয়। আবেগ নিয়ন্ত্রণে একটা প্রবলেম হয় যখন আমরা ডিপেন্ডেন্ট হয়ে যাই অন্যের ওপরেতে, তখন একটা আবেগের ওপরে আমাদের প্রবলেম হয় যে সেই মানুষটা ছোটোখাটো যদি কোনো কথা বলে দেয় তাকে আমরা প্রপার জবাব দিতে পারি না, সেক্ষেত্রে আমাদের মনের কষ্ট হয়, দুঃখ হয় ডিপেন্ডেন্সির জন্য। নিজের লক্ষ্য বা নিজের স্বপ্নটাকে কিন্তু আমরা ভেঙে ফেলি ডিপেন্ডেন্সির কারণে। মানে নির্ভরশীলতাটা এতটাই হয়ে যায়, কোনো মেধাবী শিক্ষার্থী দেখা গেল যে এতটাই ডিপেন্ডেন্ট হয়ে গেছে অন্যের ওপরেতে, সে নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারছে না, তো ভালো জব, ভালো কেরিয়ার, ভালো বিজনেস এগুলো আমাদের নষ্ট হয়ে যায়। আমাদের মন এবং মস্তিষ্ক ক্রমাগত ভাবতে থাকে যে আমাকে এই সমস্যা থেকে, এই সিদ্ধান্ত থেকে কেউ একজন আসবে এবং সে সিদ্ধান্ত নিয়ে নেবে এবং সেই সিদ্ধান্ত অনুযায়ী আমি চলবো, আমার কোনো চাপ থাকবে না, আমার কোনো টেনশান থাকবে না, আমার লাইফটা একদম সুন্দরভাবে থাকবে। কিন্তু অ্যাকচুয়ালি সুন্দর থাকে না। আমাদের লাইফটা চ্যালেঞ্জে ভরা, আমাদের লাইফটা চ্যালেঞ্জে ভরা, প্রত্যেক মুহূর্ত আমাদের জীবনেতে চ্যালেঞ্জ থাকবে এবং এই চ্যালেঞ্জ যদি আমরা মোকাবিলা না করতে পারি তাহলে আমাদের সমস্যা। আর এই চ্যালেঞ্জ কখন আমরা মোকাবিলা করতে পারি না? যখন আমরা ভেবে নিই যে আমি কিন্তু আর চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারছি না। অ্যাকচুয়ালি বিষয়টা তেমন নয়। আপনার আশেপাশে আরও দশজন মানুষ যতটা চ্যালেঞ্জ নিতে পারে তার থেকে অনেক বেশি চ্যালেঞ্জ নেওয়ার ক্যাপাসিটি আপনার হয়তো আছে, কিন্তু আপনি নিজেকে বারবার বলে ফেলেছেন যে আমার মধ্যে সেই যোগ্যতা আর নেই, সেই ক্যাপাসিটি আর নেই, আমি ছোট ছোট বিষয়তে সিদ্ধান্ত নিতে পারছি না, বিরক্ত হয়ে যাচ্ছি, ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছি, ভয় পাচ্ছি, টেনশান করছি, বিভিন্ন সমস্যার ঝুড়ি নিয়ে আপনি বসে যাচ্ছেন এবং সেগুলোকে নিজেকেই সেল করছেন, অর্থাৎ বিক্রি করছেন। যার ফলে কি হচ্ছে, আপনার মস্তিষ্ক একটা প্যাটার্ন তৈরি করছে, যে প্যাটার্নের মধ্যে আপনি আবদ্ধ হয়ে যাচ্ছেন। আপনি শান্তভাবে রাখুন নিজেকে এবং বিভিন্ন বই আছে, আমি তার লিঙ্ক দিয়ে দেবো। আমি কী কী ধরনের বই পড়া যেতে পারে নিজের সেলফ এস্টিম ডেভেলপ করার জন্য, চিন্তা ভাবনাকে ডেভেলপ করার জন্য, অ্যাংজাইটি থেকে বেরোবার জন্য, আমি সেটা নিয়ে একটা ভিডিও দিয়ে দেবো যে কী কী বই আমরা পড়তে পারি। তো আমরা বিভিন্ন রকম বই পড়তে পারি, ছোট ছোট আমাদের লাইফের চ্যালেঞ্জেসগুলোকে আমরা অ্যাচিভ করতে পারি। যে কোনো চ্যালেঞ্জেস হতে পারে, আপনি দূরে কোথায় যাচ্ছেন সেটাও আপনার কাছে চ্যালেঞ্জ হতে পারে। আপনি একটা কোনো ডকুমেন্ট যেটা আপনার বার করার দরকার, সেই ডকুমেন্টের জন্য আপনাকে বিভিন্ন জায়গায় দৌড়তে হবে, ঘুরতে হবে, সেটা চ্যালেঞ্জেস হতে পারে। স্কুলে ভর্তি, কলেজে ভর্তি, সেটা হতে পারে। চাকরির জন্য পড়া, সেটা হতে পারে। বিজনেসের ক্ষেত্রে সেটা হতে পারে। আপনার ছোট ছোট অ্যাংজাইটি আসছে, ছোটোখাটো কোনো ওসিডির চিন্তা আসছে, বারবার কোনো চিন্তা আসছে, এগুলোকে কিভাবে ডিল করতে হবে আপনি জেনে গেছেন, সেগুলোকে লিখে রেখে দিন। এবং আপনি যখন চিন্তাটা যখন আপনার আসবে, আপনি কিভাবে ডিল করবেন সেটা ভালো করে নোট ডাউন যখন থাকবে আপনার কাছে, লেখা যখন থাকবে, আপনি সেইভাবে ডিল করুন। নিজেকে বলুন, ইয়েস, আমি তো বিষয়গুলো খুব সহজেতে হ্যান্ডেল করতে পারছি। অটোমেটিক্যালি দেখবেন ধীরে ধীরে এই কনফিডেন্স আপনার বাড়তে থাকবে। আপনি যত বেশি মানুষের সাথে মিশবেন, কমিউনিকেট করবেন, তার সাথে হাসি খুশিভাবে চলবেন, জীবনের অন্য মানুষের সমস্যাগুলোকে যত সমাধান করবেন, অন্য মানুষের টেনশানগুলোকে যত সমাধান করতে সাহায্য করবেন, তত দেখবেন আপনার ভেতর ভেতর একটা কনফিডেন্স বাড়তে থাকছে। কনফিডেন্স বাড়াবার কিন্তু পৃথিবীতে কোনো মেডিসিন নেই বা কেউ বাড়িয়ে দিতে পারবে না, এটা আপনাকেই বাড়াতে হবে। আপনি যখন অন্যের সমস্যার সমাধান করতে পারবেন, তখন জানবেন যে নিজের সমস্যাটার সমস্যা বলেই মনে হবে না। অনেকে আমাকে বলে যে স্যার আপনি ছোট ভিডিও করুন, কিন্তু বিশ্বাস করুন ছোট ভিডিওতে খুব ভালো করে এই বিষয়গুলো আলোচনা করা যায় না। এটা কোনো এন্টারটেনমেন্ট ভিডিও না, আমি এন্টারটেনমেন্ট ভিডিও আমার পক্ষে করা সম্ভব নয়। এবং এটা একটা তথ্য রিলেটেড ভিডিও আমি দিয়ে থাকি, নলেজ রিলেটেড ভিডিও দিয়ে থাকি। এখানেতে বিরাট কোনো মিউজিক, বিরাট কোনো অ্যানিমেশান এটা আমার পক্ষে দেওয়া সম্ভব নয় ভাই, এটা আমার পক্ষে সম্ভব নয়। যেহেতু আমি আপনাদেরকে বলবো যে এটা যেখানে আপনারা এন্টারটেনমেন্ট পাবেন সেটা দেখতে পারেন, কিন্তু এই চ্যানেলেতে আমার পক্ষে এটা দেওয়া সম্ভব না, কারণ এখানেতে আপনারা অনেক কিছু জানতে পারবেন। ওগুলোকে দিলে কি হয়, ওগুলোতে আপনার হয়তো ভালো লাগবে, কিন্তু যে বিষয়টা প্রকৃত বিষয় সেখান থেকে আমি বেরিয়ে যাব, যে যেটা আমি করতে পারবো না। সেখানেতে এই চ্যানেলে যদি কেউ আমাকে একজন দেখে তাহলেও ঠিক আছে, যদি নাও দেখে তাহলেও ঠিক আছে, যদি দশজন দেখে তাও ঠিক আছে। এটা আমার একটা নিজের শান্তি, আর মানুষ যেহেতু এর থেকে খানিকটা উপকার পাচ্ছে, তো সেক্ষেত্রে আমার এটা দেওয়াটা কর্তব্য বলে মনে করি, এর থেকে বিশেষ কিচ্ছু নয়। Thank you very much. আমরা পরবর্তী সময় ধীরে ধীরে বিভিন্ন রকম এক্সারসাইজের ভিডিওগুলোকেও জানবো, ভিডিওগুলো দেখব, এবং এক্সারসাইজ নিয়ে আমার ভবিষ্যতে একটা প্ল্যানিং আছে, সেটাও আমি আস্তে আস্তে আপনাদের কাছে বলবো। তো thank you very much. Next আবার একটা বিষয় নিয়ে কথা হবে। ধন্যবাদ।